বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই বাড়ছে গরম। আজ রাজ্যের কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, আসুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। ঈদের দিন কলকাতায় আংশিক মেঘলা আকাশ, বেলা বাড়লে গরম বাড়বে, বৃষ্টির সম্ভাবনা কম। দক্ষিণ 24 পরগনায় লাগোয়া অংশে সন্ধ্যা বা রাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরে বেশি বৃষ্টি, দক্ষিণে বৃষ্টির সম্ভাবনা ক্রমশ কমছে। উত্তরবঙ্গের উপর দিকে 5 জেলাতে বৃষ্টি হবে, সঙ্গে ঝড়ো হাওয়া বইবে। দক্ষিণবঙ্গের পশ্চিমের ও উপকূলের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। ঈদের দিন উত্তরবঙ্গের মালদা ও দুই দিনাজপুর এবং দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদে শুকনো আবহাওয়া। বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বইতে পারে ঝড়ো হাওয়া, বাড়বে গরম। পশ্চিমের জেলাগুলিতে শুকনো আবহাওয়া থাকবে। উপকূলের কাছাকাছি অঞ্চলে আর্দ্রতাজনিত অস্বস্তি। আগামী 3 দিন রাজ্য জুড়ে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। আগামীকাল শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে রাজ্যে। কলকাতায় আজ বৃহস্পতিবার আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা খুবই কম। আগামী 48 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাড়বে তাপমাত্রা। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা 25.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা। গতকাল বুধবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 1 ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 47 থেকে 84%। আগামী 24 ঘন্টা কলকাতা শহরে তাপমাত্রা থাকবে 26 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।